পার্ট অফ জঙ্গলি যদি আমি বলতে চাই তাহলে আমার কাছে আমার সিনেমাটাই সবচাইতে ভালো। বাট হ্যাঁ, এর মানে এই না যে বাকি ছবিগুলো খারাপ। Borbad, আমি সবগুলো সিনেমাই দেখেছি, সবগুলো সিনেমাই ভালো লেগেছে আমার। এক একটা সিনেমা তার এক এক রকম স্টোরি এক্সপ্লেইন করেছে, তো সবগুলো সিনেমাই ভালো। স্পেশালি আমার Borbad টা অনেক বেশি ভালো লেগেছে।
জঙ্গলি কেন নয়?
জঙ্গলি অনেক ভালো লাগে, সবার আগে আমি জঙ্গলির নাম বলছি। জঙ্গলি আমাদের সিনেমা, জঙ্গলি তো ভালো।
আচ্ছা,
আমার নিজের যদি ভালো না লাগে দর্শকদের কেন ভালো লাগবে? আমি কেন দর্শকদেরকে বলবো জঙ্গলি দেখবেন?
সেটাই।
আমার নিজের তো আগে ভালো লাগতে হবে। বাট Borbad ভালো লেগেছে because Borbad ভালো সিনেমা, শাকিব খানের সিনেমা, শাকিব খান ভালো অভিনয় করেছে, ভালো পারফর্ম করেছে এবং আমার কাছে মনে হয় সো ফার শাকিব খানের সবচেয়ে বেস্ট সিনেমা Borbad.
আপু, যে কোনো সিনেমার একটা টার্নিং পয়েন্ট থাকে। আপনার বর Borbad বলেন আর এই যে জঙ্গি বলেন, কোন অংশটা মানে টার্নিং পয়েন্ট, একটা সিনেমা টার্নিং পয়েন্টে এগিয়ে যায়, সেটা আপনার কোন অংশটা?
একটা সিনেমার টার্নিং পয়েন্টে অনেক কিছু থাকে, গল্প থাকে, গল্পটাকে কিভাবে প্রেজেন্ট করবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমার মিউজিক, অ্যাক্টর অ্যাক্ট্রেসের পারফরমেন্স, অনেক কিছু থাকে। তো সিনেমাগুলো যেহেতু সবগুলাই হিট যাচ্ছে, তার মানে সবগুলাই ভালো ছিল, that's why সবগুলো সিনেমাই হিট যাচ্ছে। স্পেসিফিক কিছু না, বাট হ্যাঁ প্রত্যেকটা সিনেমার গল্প ভালো এবং গল্পের প্রেজেন্টেশন, প্রতিটা ডিরেক্টর অনেক নামি দামি ডিরেক্টর, অনেক ভালো কাজ করেছে তারা। আর Borbad এর ডিরেক্টরের ফার্স্ট মুভি হিসেবে সে অনেক ভালো করেছে। মেহেদী হাসান রনির সাথে আমি কাজ করেছি, ওটিটি কন্টেন্ট করেছি, টাকশাল। ও ভালো বানাতো, ও সিনেমা ভালো করবে আমার বিশ্বাস ছিল, বাট এত ভালো করবে আমার বিশ্বাস ছিল না। সেম রাহিম ভাইয়ের ক্ষেত্রে যদি বলি, জঙ্গলি এত, আমি তো সেন্সরের আগেই জঙ্গলি দেখে ফেলেছি, দেখে তারপর আমরা সেন্সরে জমা দিয়েছি, তো জঙ্গলিটা এত ভালো হবে আমি আসলে এক্সপেক্ট করি নাই। তারপর সেম শিহাব শাহীন ভাই তো অনেক বড় মাপের অভিনয়, মানে, মানে ডিরেক্টর, আমি তার ডিরেক্টর মানে আমি তার আগে থেকেই ফ্যান, এবং আমি মিডিয়াতে তখন আসিও নাই যখন আমি ছুঁয়ে দিলে মন দেখেছি, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার একটা বিশ্বাস ছিল যে ওনার কাজ অবশ্যই ভালো হবে এবং ওনার সবগুলো কাজই আমার দেখা হয়েছে। আর রবিউল ইসলাম জীবন তো, শরাফ আহমেদ জীবন তো আমার কো আর্টিস্ট এবং খুব ভালো অভিনেতা, খুব ভালো ডিরেক্টর, সে সেটা আবারও প্রমাণ করেছে। তো সবাই সবার জায়গা থেকে বেস্টটাই দিয়েছে আসলে।
আচ্ছা,
জি, দীর্ঘ অনেকদিন পর
আর কিছু আর কিছু না।
জঙ্গলি জঙ্গলি সিনেমা একটু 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 জঙ্গলি সিনেমা আপনি তো অলরেডি দেখেছেন, আজকেও আবার দেখতে এসেছেন।
আমি একটা
জঙ্গলি সিনেমা তো সুপার ডুপার হিট হয়ে গেছে।
হ্যাঁ
জঙ্গলি টু আমরা পাবো কিনা, যেহেতু আপনার নিজের সিনেমা, নিজের হাউজের সিনেমা?
ইনশাল্লাহ, যদি আপনাদের ডিমান্ড থাকে, অডিয়েন্সের ডিমান্ড থাকে, অবশ্যই আমরা চিন্তা ভাবনা করে দেখবো, ভেবে দেখবো। অবশ্যই ভালো হলে কেন আসবে না, হিট সিনেমার সিকুয়েল তো আসবেই, যদি অডিয়েন্স ডিমান্ড থাকে অবশ্যই আসবে।
জি, দীর্ঘ অনেকদিন পর আমরা দেখেছি প্রিয়তমায় অনেক দর্শকরা কেঁদে কেঁদে বের হচ্ছে। দীর্ঘ অনেকদিন পর এই ছবি দেখার পরে বাচ্চা থেকে শুরু করে ষাট অব্দি দর্শকরা কেঁদে কেঁদে বের হচ্ছে। জিনিসটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি এটা খুব পজিটিভলি দেখছি, because আমার কাছে মনে হয় যে সিনেমা এক একটা সিনেমা এক এক ধরনের অডিয়েন্সকে টার্গেট করে। আমরা খুব হ্যাপি যে আমরা জঙ্গলি দিয়ে ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করতে পেরেছি এবং আপনারা দেখেছেন যে অনেক বাচ্চা, অনেক বড়, মানে মহিলারা স্পেশালি, যারা হলে যেতে চায় না, যারা বাচ্চা নিয়ে যেতে কমফোর্ট ফিল করে না, আমাদের সিনেমাটা আসলে তাদের জন্য।
তারাও এসে
এবং তারা সবাই বাচ্চা নিয়ে আসছে এবং সবাই মা বাবা ভাই বোন ফ্যামিলি সবাইকে নিয়ে দেখছে এবং খুব ভালো বলছে। তো এটাই আমার অনেক প্রাউড লাগছে যে আমরা একটা ফ্যামিলি অডিয়েন্সকে হলে আনতে পেরেছি।
অবশ্যই, আর এটাই একটা সিনেমার সব।
সবগুলো সিনেমাই দেখা হয়েছে, Borbad, জঙ্গলি, দাগি, চক্কর, সবগুলোই।
আহ, তার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
সবগুলো সিনেমাই এক একটা জায়গা থেকে তার নিজস্ব জায়গা থেকে সুন্দর হয়েছে এবং সবগুলো সিনেমাই ভালো ছিল। এক একটা সিনেমার চিত্রনাট্য বা ইয়েটা, গল্প, গল্পের ধরন এক এক রকম, তো এক একটা এক এক রকমের ভালো লাগা। যেমন Borbad টা অনেক ভালো ছিল, জঙ্গলি আমাদের সিনেমা, জঙ্গলি অনেক ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা। দাগিটা আবার একটু যারা একটু ওটিটি বেস দর্শক তাদের কাছে অনেক ভালো লেগেছে, যারা নর্মালি নিশো ভাইয়ের ফ্যান, যেমন আমি একজন নিশো ভাইয়ের ফ্যান। তারপর চক্করটা খুব ভালো হয়েছে, মোশাররফ ভাই তো আমার কো আর্টিস্ট এবং আমার সবচাইতে পছন্দের অভিনেতা। চক্করটাও আমার কাছে খুব ভালো লেগেছে এবং শরাফ আহমেদ জীবন চক্করটা খুব ভালো বানিয়েছে, আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা, এবারে ঈদে সিনেপ্লেক্সে যতগুলো সিনেমা ছিল হলিউড, আমাদের বাংলা সিনেমার জোরে হলিউডের সিনেমা নামায় রাখতে হইতেছে এবং আমাদের বাংলা সিনেমা বেশি চলতেছে। এই বিষয়টা কেমন করে দেখতেছেন আপনি?
অবশ্যই এই বিষয়টা পজিটিভ এবং আমার মনে হয় যে এই সিনেমাতে একটা যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, এইটা অনেক অবশ্যই অনেক আনন্দের, কারণ আমরা তো সিনেমায় অনেক বাজে দিন পার করেছি, আমরা দেখেছি এবং আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে সিনেমা তো এখন একটু খারাপ যাচ্ছে, এখন সিনেমার মার্কেট ভালো না। তো এখন আমি আবার আমার মুখে আমার বলতে খুব প্রাউড লাগছে যে সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না, সবগুলো শো হাউসফুল, সবগুলো সিনেমা খুব ভালো যাচ্ছে। এবং এবার ঈদটা দুই হাজার পঁচিশে ঈদ উল ফিতরটা অনেক বেশি স্পেশাল, because সবগুলো সিনেমাই ভালো এবং একটা আরেকটাকে কম্পিটিশন দিচ্ছে, হেলদি কম্পিটিশন দিচ্ছে। অনেক প্রাউডফুল মোমেন্ট। বাট আমি ফিল করবো যে এই উৎসবমুখর পরিবেশটা না সবসময় থাকুক, not only শুধু ঈদে, because because শুধু ঈদ আসলে কোনো সিনেমা হল বা কোনো ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারে না।
আচ্ছা, আহ, কোন সিনেমাকে আপনি এগিয়ে রাখবেন এই ঈদের সিনেমার ভিতরে? কোন সিনেমাকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন, যেহেতু আপনি একজন অভিনেত্রী, একজন?
বোমটা নিচে।
এখানে তো দুইটা পার্ট হয়ে গেছে। আমি।